আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব রেখা আলু দিয়ে ছোট ছোট চিংড়া মাছ, যাকে কেউ রেখাও বলে কইটাও বলে। আর আপনারা কি বলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি রান্নার জন্য। কুচানো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আগে পেঁয়াজটা ভালোভাবে লাল করে নিব। এই ছোট চিংড়া মাছ দিয়ে কইটা বা রেখা আপনারা যে যেটা বলে রান্না করব। বেশি লাল করব না, কষানোর জন্য আগে পানি দিয়ে দিব। মশলাটা ভালোভাবে আমি কষাবো। আমি দিয়ে দিচ্ছি আগে 1 চা চামচ হলুদ গুঁড়ো, তারপর দেবো মরিচ গুঁড়ো, 2 চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ লবণ। মশলাটা ভালোভাবে আমি কষাই নিচ্ছি। পানির সাথে আমি একটু চিংড়া মাছ আগে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি চিংড়া মাছগুলো। এটা হচ্ছে ছোট ছোট চিংড়া মাছ, ছোট ছোট চিংড়া মাছ দিয়ে রাখবো। চিংড়া মাছটা এখানে ভালোভাবে কষাই নিব। মশলাটাকে এখানে চিংড়া মাছটা মশলার সাথে ভালোভাবে কষাই নিচ্ছি। এখন এগুলো দিয়ে দিব রেখা আর আলু। আমাদের এখানে এটা রেখা বলে, আবার কিছু কিছু মানুষ আছে কইটাও বলে, যে যেটা বলে আর কি। এখন এটা আমি একটু এখানে কষাই নিব, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এটা আমি ভালোভাবে কষাই নিচ্ছি। এখন একটু ঢেকে দিব একটু কষানোর জন্য। আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিছি, এবার নিচ দিয়ে যেন না লাগে। আমার এটা দেখেন কত সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে। কষাতে একদম কষাতে কষাতেই আমার সব কিছু একদম সিজে গেছে, আলু বলেন রেখা বলেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। খুব কম পানি দিব, সীমিত, কারণ এটা যখন আমাদের একদমই হয়ে গেছে, একদম কম পানি দিয়ে এটাকে আমি মাখবো। এটা আমি একদম মাখা মাখা রাখবো। আর আমারটা এটা যখন হয়ে গেছে আমি পরিমাণ মতো একদম পানি দিয়ে এখন ঢেকে রাখবো। এটা উতলানো আসলে তারপর আমি ছিঁড়া কাঁচামরিচ দিয়ে দিব। এটা আমি ঢেকে দিব। আমার এটা উতলিয়ে আসতেছে, এখন আমি ছিঁড়া কাঁচামরিচ দিয়ে দিব কয়েকটা ফ্লেভারের জন্য। দিয়েছি ছিঁড়া কয়েকটা করে কাঁচামরিচ। এটা কিন্তু একটু হালকা ঝাল ঝাল হবে, কারণ আমি একদম ঝোল টানিয়ে করবো। এখন এটা আমি আর বেশি লাড়বো না, একদম ঢেকে রাখবো হওয়া পর্যন্ত। আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আপনারা। আমি এটা আবারও ঢেকে দিব হওয়ার জন্য। রান্নাটা প্রায় হয়েই যাচ্ছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। হয়ে যাচ্ছে বলতে হয়েই গেছে, সবগুলো একদম সুন্দরভাবে সিজে গেছে। আমি একদম মাখা মাখা রাখবো এটা। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। জন্য ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এটা আমি লাড়া দিয়ে একটু ঢেকে রাখবো ধনিয়া পাতাটা ঘ্রাণটা চারিদিকে ছড়িয়ে আসার জন্য।
ঢেকে দিব আবারও, একদম পুরো মাখা মাখা রাখবো। দেখেন আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, কতটা সুন্দরভাবে যেরকমটা চাইছি ঠিক সেম এরকমটাই হয়েছে। কতটা সুন্দর কালার আসছে দেখেন। তো দেখেন কতটা সুন্দর কালার আসছে, এটা বলার বাহিরে। দেখেন কারা কারা এই রেখা দিয়ে চিংড়া মাছ খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর কারা এই মানে সবজিটাকে কী নামে চিনেন তাও বলে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।